আচ্ছা, মোটরগুলো কেমন কি দাম রেখেছে এগুলো?
মরম বারোশো।
বারোশো টাকা। কী কোম্পানি রয়েছে এগুলো?
এই কিরস্কার
আরে আড়াইশো টাকা করে ফোন দিয়ে দিচ্ছে দেখো,
তো বাবা না, ওই তো চারশো টাকা তুমি তো বলো না।
এত সস্তায় তোমরা ফোন পাবে, আড়াইশো টাকার ফোন বিক্রি করে দিচ্ছে দাদা।
হ্যাঁ, আড়াইশো টাকা করে ফোন।
এটা বছরের প্রথম বলে কিন্তু এই সেলটা দিচ্ছে।
হ্যাঁ, সেলটা দিচ্ছি।
কদিন চলবে দাদা এটা?
এই চলে মাস ছয়েক।
কেমন কি দাম রয়েছে? সনির আবার দেখতে পাচ্ছি বারোশো টাকা সনির, এত কমে, বাহ।
সরি বারোশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
এখানে কি রয়েছে এগুলো?
এগুলো বক্স হোম থিয়েটার পনেরোশো টাকা পিস, বারোশো টাকা পিস, আঠারোশো টাকা পিস।
আচ্ছা, হোম থিয়েটার দেখতে পাচ্ছি এগুলো। আচ্ছা, একদম এত কমে ছেড়ে দিচ্ছ।
হ্যাঁ,
হে গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা কিন্তু আমি এখান থেকে শুরু করছি। এখন আমি রয়েছি মগরাহাট স্টেশন, আর আজকে তোমাদের দেখাবো পুরনো জিনিসপত্র মার্কেট। তোমাদের কিন্তু এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু পুরনো যে জিনিসপত্র, ফোন থেকে শুরু করে বাড়ির যে কোনো জিনিস সব কিছু কিন্তু এই মার্কেটে তোমরা পেয়ে যাবে। তো কীভাবে তোমরা যাবে এই মগরাহাট থেকে, কীভাবে যাবে, কবে থেকে কবে কবে এই মার্কেটটা বসে আর কতক্ষণ বসে, তো চলো পুরোটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করবো। আর এখন আমি রয়েছি মগরাহাটের তিন নম্বর স্টেশন, যেহেতু আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি। আর ওদিকটা রয়েছে এক নম্বর, দু নম্বর, এটা হলো তিন নম্বর। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এসে এই যে বাইরে যাওয়ার রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে রাস্তা, এখান থেকে সামনের দিকে বেরিয়ে গেলে রয়েছে সুলেখা সিনেমা হল। আর এখান থেকে বাইরে আসলে এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অটো স্ট্যান্ড রয়েছে। অটো স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে আমরা পেয়ে যাব সিনেমা হল। এই রাস্তা রয়েছে, রাস্তাটা ক্রস করলে তোমরা রাস্তাটা ক্রস করলে রাস্তা ক্রস করলে তোমরা কিন্তু একটু পাঁচ মিনিট হাঁটতে হবে ভেতর দিকটায়। একটু ভেতর দিকে হেঁটে গেলেই বেশ কিছু দোকান এখানে রয়েছে, দোকানগুলো তোমাদেরকে ক্রস করতে হবে। এটা হলো Sulekha cinema hall. Sulekha cinema হলের ঠিক সাইড দিয়ে যাবো আমরা। এই সাইড দিয়ে বেরোলে, এই সাইড দিয়ে বেরিয়ে গেলেই সামনেই কিন্তু আমরা মানে এই যে মার্কেটগুলো এখানে কিন্তু পেয়ে যাবো। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর রবিবার কিন্তু এই মার্কেটটা বসে এখানে। সপ্তাহে দুদিন বসে এই মার্কেট। আর এখানে ফোন থেকে শুরু করে স্পিকার থেকে শুরু করে মোটর থেকে শুরু করে সব রকমের জিনিস কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। তো আমি এর আগে ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আজকে তোমাদের পুরো ডিটেলস দেখাবো কীভাবে আসতে হয় আর কতক্ষণ কখন থেকে এই দোকানগুলো বসে। এই দেখতে পাচ্ছ মেন রোড, উঠেই তোমাদেরকে ডান হাতে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ পুরনো জিনিসপত্রের যে হাট, এখানে কিন্তু অলরেডি বসে গেছে। এখানে সব পুরনো জিনিসপত্র, মোটর থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়।
কাকুর দোকান
হ্যাঁ, সব পুরনো জিনিস।
সব পুরনো জিনিস পাওয়া যাবে।
হ্যাঁ, একদম সব পুরনো জিনিস, সব কম দাম, তিনশো চারশো পাঁচশো ছশো।
কাকুর দোকানে চলে এলাম। কাকুর দোকানে কিন্তু পুরনো জিনিসপত্র প্রচুর রয়েছে এখানে দেখতে পাচ্ছি। কাকুর নামটা কি রয়েছে?
আমার নাম আবু সামাদ ফকির।
আচ্ছা, এখানে কি সারা বছর এই এখানে পাওয়া যাবে জিনিস?
সারা সারা বছর বিক্রি হয় এখানে।
কি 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 জিনিস পাওয়া যায় এখানে?
এ সব পাওয়া যায়, কম্পিউটার পাওয়া যায়, বক্স পাওয়া যায়, মেশিন পাওয়া যায়।
আচ্ছা, বক্স কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি, একদম সামনে রয়েছে, পুরো একদম স্টক রাখা রয়েছে।
হ্যাঁ,
এই স্টক কেমন কি দাম রয়েছে? সনির আবার দেখতে পাচ্ছি বারোশো টাকা সনির, এত কমে, বাহ।
সনি বারোশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
এখানে কি রয়েছে এগুলো?
এগুলো বক্স হোম থিয়েটার পনেরোশো টাকা পিস, বারোশো টাকা পিস, আঠারোশো টাকা পিস।
আচ্ছা, হোম থিয়েটার দেখতে পাচ্ছি এগুলো। আচ্ছা, একদম এত কমে ছেড়ে দিচ্ছ।
হ্যাঁ, সব কমে।
আচ্ছা, কবে কবে দোকান তোমার এখানে?
হ্যাঁ, প্রতিদিন খোলা হয়।
মানে সপ্তাহে প্রতিদিন খোলা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, নটার পরে,
আচ্ছা, কখন থেকে খোলো, মানে টাইমিং কী রয়েছে? নটার পরে। আর রাতে কখন বন্ধ করো?
রাতে সাতটার পরে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু মেশিন রয়েছে, জেনারেটর মেশিন।
হ্যাঁ, জেনারেটর মেশিন আছে।
আচ্ছা, জেনারেটর মেশিন কেমন কি দাম এগুলো?
বারো এই ন হাজার টাকা, ন হাজার টাকা দাম।
পাঁচ, হ্যাঁ, ন হাজার টাকা। আচ্ছা, একদম পুরো চালু অবস্থা, সব যা আছে সব চালু অবস্থা রয়েছে।
একদম চালু, সব চালু।
আচ্ছা, পিছনে এলসিডি দেখতে পাচ্ছি
এলসিডি সাড়ে তিন হাজার টাকা পিস, সাড়ে তিন হাজার, আড়াই হাজার, ছ হাজার।
সাড়ে তিন হাজার টাকা পিস। সনির যে ছোটো ছোটো যে স্পিকারগুলো এখানে কিন্তু প্রচুর পেয়ে যাবে।
সনির অনেক মাল আছে,
এখানে দেখো, এখানে পুরোপুরি স্টক রয়েছে, এখানে সব সনির স্টক রয়েছে।
সব সনির,
বেশিরভাগ আমি সনির স্টক দেখতে পাচ্ছি। ওখানে দেখতে পাচ্ছ বেশ বড় একটা স্পিকার রয়েছে পুরোপুরি সনির। তো টিভি দেখতে পাচ্ছি, পুরোনো যে টিভি বক্স টিভিগুলো এলজির দেখতে পাচ্ছি ওখানে রয়েছে, সব চালু অবস্থায়, সব চলছে।
সব চালু, সব চালু।
আচ্ছা, এগুলো ছাড়া আর কি রেখেছো তোমার দোকানে? এখানে মিক্সার গ্রাইন্ডার দেখতে পাচ্ছি।
মিক্সার মেশিন আছে পনেরো টাকা পিস, পুরোনো।
চলে এলাম বন্ধুরা সেই পুরোনো বাজার। আর তোমাদের লক্ষ্মীকান্তপুরের বাজারটা দেখিয়েছিলাম, আজকের এসেছি মগরাহাটের বাজারে। আর এখানে কিন্তু সেরকম কোনো দোকান নেই দেখতে পাচ্ছি, বেশ কয়েকটা দোকান বসছে, কারণ যেহেতু এটা সেকেন্ড জানুয়ারি চলছে, তো মার্কেট খুবই খারাপ। কাকু, মার্কেট কেমন চলছে আজকে?
মোটামুটি বাজার ভালো না, খদ্দের নেই।
খরিদ্দার তো সেরকম দেখতে পাচ্ছি না, মানে এটা কি ফার্স্ট জানুয়ারির জন্য? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম রেখেছো এগুলো বলো। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি ঘড়ি রেখেছো, ঘড়িগুলো কেমন কি দাম রয়েছে?
ওই ঘড়িটা আপনার দাম হচ্ছে গিয়ে আড়াইশো টাকা, দুশো টাকা,
আড়াইশো টাকা। আচ্ছা, আড়াইশো দুশো এরকম দাম রয়েছে,
তিনশো, আড়াইশো, তিনশো এরকম দাম আছে।
আড়াইশো তিনশো দুশোর মধ্যে মোটামুটি পেয়ে যাবে। আর এই ফ্যানগুলো
ফ্যানগুলি আপনার হচ্ছে দুশো টাকা, এই আশি টাকা।
আশি টাকা, আশি টাকার ফ্যান, মানে ওই ইয়ে মানে ধান ওড়ানোর জন্য। আচ্ছা, স্পিকার রয়েছে বেশ কয়েকটা দেখলাম, এখানে তার ফার ছোটো ছোটো তার রয়েছে, তার এগুলো তো মোটামুটি সবসময় পাওয়াই যায় রেগুলার।
আর এটা হচ্ছে আপনার ব্লুটুথ, মানে হুম হুম
আচ্ছা, হোম থিয়েটার, হোম থিয়েটার। আচ্ছা, হোম থিয়েটার কেমন দাম রেখেছে এটা?
ওটা আটশো টাকা দাম আছে।
আটশো টাকা। আচ্ছা, এর সঙ্গে স্পিকার রয়েছে তো?
হ্যাঁ,
সেটা সেট একদম সেট দিয়ে দেবে। আচ্ছা, ওটা কি ইন্ডাকশান রয়েছে?
ইঞ্জেকশন ওটা আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পুরো একদম চালু রয়েছে,
চালু একদম
একদম চালু অবস্থায় রয়েছে ইন্ডাকশান দেখতে পাচ্ছ। এখানে বেশ কয়েকটি তার রয়েছে, তারগুলো একটু তোমরা দেখলে বাছাই করে নিলে কিন্তু ভালো পেয়ে যাবে। তারগুলো সব কি ভালো রয়েছে না?
সব ভালো, চার্জার ফার্জার সব ভালো। এই আপনার এই ইয়ে মোবাইল লাইটগুলো একটু খারাপ আছে, সেরে সরিয়ে দিতে হবে।
আচ্ছা, আর লাইটগুলো
লাইটগুলো সেরে সেরে সরিয়ে দিতে হবে।
সুইচ বোর্ড রয়েছে এখানে দেখতে পাচ্ছ।
তো এখানেও কিন্তু করা দোকান বসছে, এখানে ফোনের দোকান দেখতে পাচ্ছি,
এ নাও,
তুমি যা দাম বলছো হবে না আমার।
এই দেখবে তো আইটেমটা দেখবে তো।
ফোন রয়েছে, ব্যাটারি রয়েছে।
না, তুমি তুমি যা দাম বলছো হবে না আমার, ব্যাপার আছে।
ও দা ফেস নেবে না, ঠিক আছে? ও দা,
কাকু কিপ্যাড কেমন দাম গো কাকু?
কি
কিপ্যাড স্যামসাং
ও দাদা, আমি কি বলছি, ও
কিপ্যাড স্যামসাং কম দাম।
এ চালু চালু অবস্থা রয়েছে,
ভিডিওওয়ালা ফেস নেবে না, মুখে ফেস নেবে না বলে দিচ্ছি।
হ্যাঁ,
চালু অবস্থা রয়েছে।
সব চালু, সব চালু, যেটা দেখবে সেটা চালু, সব চালু।
আচ্ছা, এই স্যামসাংয়ের কেমন কি দাম এটা?
স্যামসাং কোনো দুশো টাকা পিস আছে।
স্ক্রিন টাচ আছে নাকি? স্ক্রিন টাচ কই এগুলো?
হ্যাঁ, এই স্কিমটা যেগুলো আছে এখানে একটু একটু ডিস্টার্ব আছে, তার ধরুন ওই দুশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করা হয়।
কুড়ি টাকা দাও, কুড়ি দাও, একশো তিরিশ টাকা দাও, কুড়ি টাকা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখো বেশ কয়েকটা ব্যাটারিও আছে।
এই দেখো,
এবার এখানেও দেখো, এখানে কিন্তু বেশ কয়েকটা ফোন আছে দেখতে পাচ্ছ, সব ছোটো সাইজের ফোন।
শুনবে তো?
তা সব কি চালু অবস্থা নাকি?
হ্যাঁ সব চালু হবে।
সব চালু আছে তাই তো?
এই দেখো পাঁচশো টাকা পুরো করে দাও, যাও ধরো।
আড়াইশো আড়াইশো পাঁচশো এত কমে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ কম দামে একদম, এখন চালু, এখন চালু সেট আছে।
বছরের প্রথম বলে ছেড়ে দিচ্ছি, একদম দেখো চালু রয়েছে, দেখো একদম চলছে। এটা কিসের আছে?
হ্যালো, সাড়ে চারশো বলেছিলে, পাঁচশো টাকা দাও যাও।
আইটেলের। দেখো আড়াইশোটা,
আমি একবারও বলিনি সাড়ে চারশো।
ও নিজে তো বললে, এই তো বাবা, না ওই তো চারশো টাকা তুমি তো বলো না।
আরে আড়াইশো টাকা করে ফোন দিয়ে দিচ্ছে দেখো, এত সস্তায় তোমরা ফোন পাবে, আড়াইশো টাকায় ফোন বিক্রি করে দিচ্ছে দাদা।
হ্যাঁ আড়াইশো টাকা করে ফোন।
এটা বছরের প্রথম বলে কিন্তু এই সেলটা দিচ্ছে।
হ্যাঁ সেলটা দিচ্ছি, এই চলে মাস ছয়েক বছর খানেক চলবে।
কদিন চলবে দাদা এটা? মাস ছয়েক চলবে?
হ্যাঁ
আর কোথাও বসো না, শুধু মগরাহাটে?
না শুধু মগরা।
চার্জারগুলো কি সব ওকে রয়েছে?
হ্যাঁ সব রোকে আছে।
এটা কি রয়েছে? ব্লুটুথ?
ওটা ব্লুটুথ আছে, ও চালু আছে, এটা চালু আছে, এয়ার কন্ডিশন ব্লুটুথ আছে।
আচ্ছা একটু খুলে দেখি দাদা।
এই আলো জ্বলছে, ব্লু আলো, ব্লু আলো জ্বলছে।
এই দেখতে পাচ্ছ আলো জ্বলছে, একদম ব্লু আলো।
চালু আছে, এটা
আইটেল আবার ফেরত আসলো কেন?
কেমন দাম?
এটা এটা আড়াইশো টাকা দাম আছে, চালু আছে, আপনার কানেক্ট করে দেখে
আড়াইশো টাকা।
এ আইটেল ফেরত আসলো কেন আবার?
নেবেন।
জিও রয়েছে, জিও রয়েছে এখানে, নোকিয়া রয়েছে।
ফেরত নয়, লিখে রেখেছিলাম, ফেরত কেন?
এখানে দেখো, এখানে সব পুরনো জিনিসপত্র পাওয়া যাবে। লাইট রয়েছে। ভাই লাইটগুলো কি চালু অবস্থা আছে?
বন্ধ অবস্থা,
জ্বলবে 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 মানে ব্যাটারি দিলে?
ঠিক করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক করে নিতে হবে। ওটা কি ট্যাব?
ওটা মোবাইল আছে, একটা
ট্যাব নাকি? এই সেট, কিসের ট্যাব এটা?
ওটা কোম্পানির লেখা আছে,
কোম্পানির নাম লেখা নেই তো?
কোম্পানির নাম লেখা ছিল, চটে গেছে,
আচ্ছা, কিন্তু একদম ওকে আছে মনে হচ্ছে তো।
পুরো একদম ওকে।
এই দেখো তোমাদেরকে একদম চালিয়ে দেখাচ্ছে ভাই, ঠিক আছে? এই ক্যামেরাটা দেখো, শুধু ক্যামেরা দেখো, একদম পুরো পরিষ্কার ক্যামেরা আছে। এই দেখো, কেমন দাম ভাই এটা?
হ্যাঁ
কেমন দাম? হাজার টাকা। হাজার টাকা দাম আছে এটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি রয়েছে, আবার ব্যাটারি কানেকশানও ওকে।
হাজার দাম আছে, একটু কম জম করে নেওয়া হবে।
একটু কম সম করে নেবে। আর কি চালু অবস্থা আর কি পাওয়া যাবে এখানে? হোম থিয়েটার দেখতে পাচ্ছি, হোম থিয়েটার চালু পুরো একদম।
হোম থিয়েটার চালু আছে,
কেমন দাম হোম থিয়েটার?
হোম থিয়েটারটা চারশো টাকা।
চারশো টাকা। পেছনে ওই স্পিকারগুলো,
ওই চারটে স্পিকার ওই
চারটে স্পিকার দিয়ে হোম থিয়েটার। ওইখানে লাইট রয়েছে, এলইডি, এগুলো জ্বলে, ঠিক করে নিতে হবে।
ওগুলো ঠিক করে নিতে হবে। একটা লাইট আছে চালু,
এই দেখো এখানে একটা লাইট রয়েছে, একদম চালু অবস্থা। এই দেখো ফ্যান আছে এখানে, ফ্যান আছে আবার। ভাই শুধু এখানে বসো না অন্য কোথাও বসো?
এই এক জায়গায় ফোনগুলো চালু।
এই ফোনগুলো চালু আছে পুরো,
হ্যাঁ দেখো
দেখতে পাচ্ছ বেশ কিছু ফোনও রয়েছে। আর এই হোম থিয়েটারের সেট কিন্তু পুরোপুরি চলবে। এখানে ইন্ডাকশানও রয়েছে।
না, একশো টাকার এই হালকা মাল, অস্তা ভারী দেবে না, যদি তুমি তখন শুধু এসে বলে যাবে।
ইন্ডাকশান ভাই, ইন্ডাকশানগুলো কি চলে ভাই? ইন্ডাকশান
ইঞ্জেকশন চালু আছে, গরম হচ্ছে না, একটু ঠিক করে নিতে হবে।
একে ঠিক করে নিতে হবে। কেমন কি দাম এগুলো পুরোনোগুলো?
ওনা তিনশো টাকা দাম আছে।
এই বাজাজের তিনশো টাকা।
দাদা ঘরে ঘুমিয়ে
এই কাকুর এখানে দেখো ট্যাব রয়েছে, বিশাল বড় ট্যাব, ট্যাব আর ফোন রয়েছে, প্রচুর পরিমাণে ফোন আছে এখানে।
এগুলো হচ্ছে লোকাল মাল, এগুলো একশো টাকা করে নেয়।
ঘড়ি আছে, হাত ঘড়ি।
আচ্ছা দেখো জ্বলছে,
কাকু এই ট্যাব কি চলে?
না, এখন চার্জ নেই।
চার্জ নেই কিন্তু চলবে তো?
আচ্ছা,
কি কোম্পানি রয়েছে কাকু এটা?
সাড়ে তিনশো করে দাম, গ্যারান্টি কিন্তু।
হ্যাঁ সেট। আরে আইপ্যাড রয়েছে দেখো, আইপ্যাড পেয়ে যাবে এখানে। কেমন দাম রেখেছো আইপ্যাডের কাকু?
চারশো টাকা।
চারশো টাকা, একদম কম দামে দিয়ে দিচ্ছে কাকু, ঠিক আছে। মনে হচ্ছে এটা ফার্স্ট জানুয়ারির জন্য দিচ্ছে সেল। এখানে দেখো অ্যাপেলের ফোন রয়েছে। কাকু মনে হচ্ছে লক্ষ্মীকান্তপুরে বসো না? হ্যাঁ কাকু কিন্তু লক্ষ্মীকান্তপুরেও বসে। আজকের মগরাহাটে কাকুর সঙ্গে দেখা হয়ে গেল। কাকু এই ফোনগুলো কি সব কি চালু রয়েছে না সব বন্ধ?
না না, বন্ধ।
মানে চালু করা যাবে?
হ্যাঁ, চালু করা যাবে। আমি রিপেয়ারিং দোকানে যাই না, রিপেয়ারিং করাই না, কারণ আমরা যেটা ডাইরেক্ট চালু পাই এখানে বেচি,
আচ্ছা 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 এই আচ্ছা আচ্ছা এই সেটগুলো কি এই সেটগুলো কি বিভিন্ন দাম রয়েছে?
ডাইরেক্ট চালু পাই সেগুলো এখানে রেখে বেচি একটু দামে। হ্যাঁ, না,
সব তো এক দাম নেই, মানে বিভিন্ন সেট বিভিন্ন রকমের দাম। আর চালু কি রেখেছে? চালু এগুলো কি চালুর মধ্যে কিছু নেই এর মধ্যে?
হ্যাঁ, এই চালের মধ্যে সব এখানে আছে।
মানে এই উপরেরগুলো, উপরেরগুলো দেখতে পাচ্ছ চালু রয়েছে এগুলো।
হ্যাঁ, এবার অনেক সময় টুকিটাকি অসুবিধা থাকে, যেগুলো চালুর মধ্যে থাকে এগুলো একটু দামে বেশি, আর ওগুলো একটু কমে বেশি।
হুম, আচ্ছা, যেগুলো চালু আছে এগুলো কেমন কি দাম রয়েছে? দেখো একদম ওকে। দেখো কাকুর ভিডিও কিন্তু আমি এর আগে দেখিয়েছিলাম তোমাদেরকে লক্ষ্মীকান্তপুরে, আমি আবার ভিডিও শ্যুট করেছিলাম। একদম চালু আছে। এগুলো কেমন দাম কাকু?
এ বেশি দাম না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম,
পাঁচশো টাকায় দিয়ে দেবে। ছোটো ছোটো কি শার্ট রয়েছে, নোকিয়া, দেখো নোকিয়া সেটও পেয়ে যাবে।
টুকিটাকি অসুবিধা যা হবে সারিয়ে নিতে হবে। হুম, ওকে। হ্যাঁ,
এগুলো কিন্তু এই উপরেরগুলো কিন্তু চালু অবস্থা রয়েছে। আচ্ছা, সপ্তাহে কদিন বসে কাকু এখানে?
দুদিন,
মানে কী কী বার?
রবিবার বৃহস্পতিবার,
আচ্ছা, কটা থেকে কটা বন্ধ?
দশটা থেকে ছটা।
দশটা থেকে ছটা। সব চালু অবস্থা দাদা?
হুম।
সব চলবে তো?
হ্যাঁ।
এটা কি?
ট্যাব ট্যাব লেনোভো।
আচ্ছা, কিসের এটা? কী কোম্পানি? চলছে নাকি?
হ্যাঁ, পুরো পুরো চালু করতে হবে, পুরো চালু করতে হবে।
একদম ওকে। আচ্ছা, সব ওকে রয়েছে। আচ্ছা, কেমন কি দাম রেখেছে ট্যাবের?
এই ট্যাব সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আর ফোনগুলো স্যামসাংয়ের
স্যামসাংয়ের তোমার হচ্ছে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মানে বিভিন্ন সেট বিভিন্ন রকমের দাম রয়েছে।
বিভিন্ন রকম দাম আছে।
শুধু কি ফোন না আদার্স কিছু রেখেছো? ক্যামেরাও দেখতে পেলাম এখানে। এটা সনির মনে হচ্ছে সম্ভবত। হ্যাঁ, সনির একদম চালু।
হ্যাঁ হ্যাঁ।
কত দাম দিচ্ছ এটা?
এটা তোমার দাম পড়বে হচ্ছে হাজার টাকা।
হাজার টাকা। আচ্ছা, শুধু কি এখানেই বসো না আর কোথাও?
না, শুধু মগরাহাট।
শুধু মগরাহাটে সপ্তাহে দুদিন, মানে রবিবার আর বৃহস্পতিবার।
সপ্তাহে রবিবার সন্ধ্যে ছটা পর্যন্ত।
কতক্ষণ থাকবে এখানে? সন্ধ্যে ছটা পর্যন্ত বাস চলবে। আচ্ছা, মার্কেট কেমন চলছে এখন?
মার্কেট এখন বাজার একটু খারাপ আছে, আবার প্রথম বছরের জন্য এই কারণে আবার হবে।
মানে বছরের প্রথমের জন্য? আচ্ছা,
মার্কেট হয়, লোক হয়, বিভিন্ন দিক থেকে লোক আসে।
একদম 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 একদম। এখানেও দেখো, এখানে কিন্তু বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি, সব পুরনো পুরনো স্পিকার পেয়ে যাবে। এখানে ইন্ডাকশান রয়েছে। আর এবার চলে এলাম আরও একজন কাকুর দোকানে। আর এই কাকু কিন্তু সবাই চেনো, এর আগের ভিডিও কিন্তু দেখেছো, দেখতে পাচ্ছ, মুখ দেখলে বুঝতে পেরে যাবে। কাকু কী দেখেছো?
বলুন।
শুধু ফোন?
হ্যাঁ, শুধু ফোন, ছোটো ফোন, বড় ফোন সব রকম আছে।
আগে বলো কেমন চলছে মার্কেট? চলো,
মার্কেটে এখন অবস্থা খুব খারাপ।
মানে এটা কি কবে থেকে মানে এই এই অবস্থা হলো?
এই হয়েছে এই তোমার এই এই হ্যাঁ, ফার্স্ট জানুয়ারির পরে, আগে থেকে, একটু দশ দিন আগে থেকে।
ফার্স্ট জানুয়ারি থেকে মানে খুব মার্কেট খারাপ যাচ্ছে। খরিদ্দার তো একদমই দেখতে পেলাম না।
না, খরিদ্দার বাজার এখন খারাপ তো, অবস্থা খুব খারাপ।
কী কী রেখেছো বলো আজকে, কী কী আছে দেখাবে, কী দেখাবে বলো?
আজকের আছে স্যামসাং আছে, ওপো আছে, ভিভো আছে।
সব চালু?
হ্যাঁ চালু।
কিপ্যাড কী রেখেছো? এখানে স্যামসাং দেখতে পেলাম কিপ্যাড।
এবার স্যামসাং আছে, জিও আছে। হ্যাঁ চালু সব, ব্যাটারি নেই, ব্যাটারি খোলা আছে, চালু।
মোটামুটি সব চালু করে দেবে কাকু, কোনো অসুবিধা নেই। তো জানো কাকুর কাছে প্রচুর সেট থাকে এমনি, আমি দেখেওছি এর আগে। তো কেমন কি দাম রাখছো কাকু এই ভিভোর সেট বলো?
ভিভো ওগুলো আমাদের খরচা পড়ে ষোলো আঠারোশো টাকা, দু হাজার টাকা বিক্রি, আঠারোশো টাকা মাঝে মাঝে লাভও হয় না, বুঝতে পেরেছো?
কম লাভে ছেড়ে দিচ্ছ।
হ্যাঁ, কী করবো, বাজার খারাপ তো।
এখানে ওপো রয়েছে, এখানে ভিভো রয়েছে, এখানেও ওপো রয়েছে, ভিভো রয়েছে, রিয়েলমি রয়েছে, আর এখানে জিওর আর স্যামসাংয়ের কিপ্যাডগুলো রয়েছে।
হুম। ভিভো আছে।
সপ্তাহে কদিন বসে?
সপ্তাহে দুদিন,
আচ্ছা, কতক্ষণ থাকবে দিন?
এই সকাল দশটা থেকে পাঁচটা অবধি।
আচ্ছা, খরিদ্দার এর মধ্যে কি আসে? মানে কখন থেকে আসা আরম্ভ হয় খরিদ্দার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খদ্দের নটা দশটার পরে থেকে আসে কাস্টমার।
দশটার পর থেকে খরিদ্দার আসা আরম্ভ হয়। তো বন্ধুরা, মগরাহাটের এই পুরোনো বাজারটা কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। সেকেন্ড জানুয়ারিতে সেরকমভাবে ভিড়ভাড়টা আমি কিন্তু দেখতে পাইনি। আর তোমরা এখানে সব রকম সরঞ্জাম কিন্তু পাবে। আমি যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর কোন কোন টাইমে বসে, কোথা থেকে তোমরা যেতে পারবে, কখন বসে, আর কেমন কি দাম থাকছে, সব কিছুই কিন্তু আমি জানিয়েছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আরও একটা নতুন ভিডিও নতুন কোথাও দেখা হবে। ততদিন যেন ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।